নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি জন্মাষ্টমীর দিন গোপালের ভোগ নিবেদনের নিয়ম। শুধুমাত্র জন্মাষ্টমীর দিনই নয়, যে কোনো সাধারণ দিনেও আপনি এই পদ্ধতিতেই ভোগ নিবেদন করতে পারেন। তো স্পেশালি ভোগ নিবেদনের মন্ত্র এবং পদ্ধতি আমি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরব। তবে এটা একটা প্রতীকী ভোগ নিবেদন। তো যেহেতু ভগবানকে আমরা আত্মবৎ সেবা করি, তাই ভোগ নিবেদনের পূর্বে ভগবানের হাতের বাঁশি, মাথার চূড়া, গলার মালা ইত্যাদি এগুলো খুলে রাখা প্রয়োজন, কারণ এই সমস্ত কিছু নিয়ে কেউ খাবার গ্রহণ করতে পারে না। তাই দেখুন, আমার ভগবানের হাতেও কোনো বাঁশি নেই, মাথায় চূড়া নেই। তো চলুন আসল ভিডিওটাকে শুরু করা যাক। ভগবানকে ভোগ নিবেদন করতে হয় খুব শুদ্ধভাবে এবং শুদ্ধাচারে, তাই ভোগ নিবেদনের পূর্বে স্নান করা অতি আবশ্যক। স্নান করে, শুদ্ধ বস্ত্র পরিধান করে, তিলক ধারণ করে, আচমন করে তবে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। আর যে কক্ষে ভগবানের শ্রীবিগ্রহ রয়েছেন, সেই বিগ্রহ কক্ষে প্রবেশের পূর্বে দরজার বাইরে থেকে শ্রী গুরুদেব এবং শ্রী ভগবানের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হয়। তারপর আস্তে করে করতালি দিতে হয় বা দরজায় টোকা দিতে হয়। তারপর ভগবানের গৃহে প্রবেশ করতে হয়। ভগবানের গৃহে প্রবেশ করে ভোগ নিবেদনের জন্য একটি পরিষ্কার চৌকি সেখানে রাখা প্রয়োজন। ভোগ নিবেদনের পূর্বে সেই জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দুটি আসন দেবেন, একটি গুরুদেবের আসন এবং একটি ভগবানের আসন। আমাদেরকে গুরু আনুগত্যেই সেবা করা উচিত, কারণ কথাতেই আছে, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। তো তারপর আপনি ভগবানের সামনে যে ভগবানের পারস তা সাজিয়ে দেবেন। তারপর প্রত্যেকটি দ্রব্যের ওপর তুলসীপত্র দেবেন, কারণ ভগবান বিনা তুলসী কোনো কিছু গ্রহণ করেন না। আমার জলের গ্লাসে দেখছেন তুলসীপত্র নেই, কারণ আমি জলের গ্লাসের মধ্যে তুলসীপত্র দিই না, মানে তুলসীপত্রটাকে দিয়ে আবার তুলে নিই যাতে ভগবানের গলায় না লাগে। আর এছাড়াও ভোগ নিবেদন করার জন্য আপনার প্রয়োজন আচমন পাত্র, তিনটি আচমন পাত্রের প্রয়োজন, একটি ভগবানের, একটি গুরুদেবের এবং একটি আপনার। আর একটি বিসর্জন পাত্র, কিছু ফুল, কিছু তুলসীপত্র আর প্রদীপ আর ধূপ। এই সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর আপনি ভোগ নিবেদন করতে বসবেন। তো প্রথমেই ওই আসন দুটির ওপরে আপনি জলের ছিটে দেবেন আর বলবেন ওং অস্ত্রায় ফট, আর তারপর একটি করে পুষ্প নিবেদন করে বলবেন ওং আধার শক্তয়ে নমঃ। এইভাবে দুটি আসনের উপরেই করে দেবেন। তারপর প্রথমে আপনি গুরুদেবের আসনে গুরুদেবকে আহ্বান করবেন, ইদম আসনম শ্রী গুরুদেবায় নমঃ।
স্বাগতম সুস্বাগতম শ্রী গুরুদেবায় নমঃ। এরপর গুরুদেবকে পাদ্য এবং আচমনীয় নিবেদন করবেন। বাঁ হাতে ঘণ্টা বাজাতে বাজাতে আচমন পাত্র থেকে জল নিয়ে বলবেন এই তৎ পাদ্যং শ্রী গুরুদেবায় নমঃ বলে সেই জলটি বিসর্জন পাত্রে দেবেন। তারপর আচমনীয় নিবেদন করবেন, ইদং আচমনীয়ম শ্রী গুরুদেবায় নমঃ। তারপর পুষ্পাঞ্জলি দেবেন, এই সব পুষ্পাঞ্জলি শ্রী গুরুদেবায় নমঃ। তারপর প্রণাম করে বলবেন, শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দ প্রদানন্দ সেবায়ং মাং নিয়োজয়। তারপর শ্রী গুরুদেবকে প্রণাম করে সেবা অধিকার প্রার্থনা করে আপনি আপনার ভগবানকে ওই আসনে আসার জন্য আহ্বান করবেন। আপনার সিংহাসনে যে সমস্ত বিষ্ণুতত্ত্বের বিগ্রহ বা আলেখ্য রয়েছেন তাদের নিম্ন থেকে উচ্চ পর্যায়ক্রমে আহ্বান করবেন। আমি আমার সিংহাসনে শুধুমাত্র আমার রাধা মাধব আছেন এবং আমার গোপাল আছেন। আমার গোপাল আমার সিংহাসনের মেন বিগ্রহ। তো আমি প্রথমে আমার ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করব, তারপর আমি আমার গোপালকে আহ্বান করব। ভগবানকে হস্তমুদ্রা প্রদর্শন করে বলবেন, ইদং আসনং শ্রীকৃষ্ণায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ। স্বাগত মুদ্রা প্রদর্শন করে বলবেন এটা। তারপর আপনি গোপালকে আহ্বান করবেন, ইদং আসনং শ্রী গোপালায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রী গোপালায় নমঃ। ওই একইভাবে আপনার সিংহাসনের যত দেবদেবী রয়েছেন, যেমন শ্রী গৌর নিতাই বিগ্রহ, পঞ্চতত্ত্ব, শ্রী নৃসিংহদেব, শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী, শ্রী গোপাল, শ্রী শ্রী রাধা মাধব, সকলকে আসনে আহ্বান করবেন এবং স্বাগত জানাবেন। তারপর তাদের হস্ত এবং পদ প্রক্ষালন করবেন। পঞ্চপাত্র থেকে জল নিয়ে ভগবানের উদ্দেশ্যে দেখিয়ে সেটা এই মন্ত্রে বিসর্জন পাত্রে নিবেদন করবেন। মন্ত্রটি হলো এই তৎ পাদ্যং শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর আচমনীয় নিবেদন করার সময় বলবেন ইদম আচমনীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর পুষ্পাঞ্জলি দেবেন, এষ পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে সকল দেবতাকে আপনি পাদ্য অর্ঘ্য নিবেদন করে পুষ্পাঞ্জলি দেবেন। এরপর পঞ্চপাত্র থেকে জল নিয়ে প্রত্যেকটি পারসের উপরে জল নিবেদন করে বলবেন ওং অস্ত্রায় ফট। তারপর সেই ভোগের থালি বা পারসটিকে স্পর্শ করে উচ্চারণ করবেন ইদম নৈবেদ্যম শ্রীকৃষ্ণায় নমঃ। যে পানীয় জল দেবেন সেই গ্লাস স্পর্শ করে এই মন্ত্রটি পাঠ করবেন, ইদম পানীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর পাঠ করবেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতন্ত্র মন্ত্রটি আপনাকে আটবার পাঠ করতে হবে। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্রও আটবার পাঠ করবেন। এরপর শ্রী গুরুদেবের কাছে প্রার্থনা করতে হবে।
বাঁ হাতে ঘন্টা বাজাতে বাজাতে তিনবার করে গুরু প্রণাম মন্ত্র, প্রভুপাদের প্রণাম মন্ত্র, গৌরাঙ্গ প্রণাম মন্ত্র এবং শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। তারপর কক্ষের বাইরে গিয়ে দরজা বন্ধ করে বাইরে দশ থেকে পনেরো মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। আর সেই সময়তে আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে পারেন, বা আপনি মালা জপ করতে পারেন, বা আপনি যদি দীক্ষিত হন তাহলে সেই দীক্ষা মন্ত্রও পাঠ করতে পারেন। তবে দূরে কোথাও যাওয়া যাবে না, ওই দরজার বাইরেই আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। মানে আপনার ভাবটা এমন হবে যেন ভগবানের কিছু দরকার হলে আপনি যেন সহজে সেখানে উপস্থিত হতে পারেন। তারপর দশ থেকে পনেরো মিনিট পরে পুনরায় ঘরের দরজার সামনে করতালি দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে হবে। তারপর কক্ষের মধ্যে গিয়ে আচমান পাত্র থেকে জল নিয়ে ভগবানের হাত এবং মুখ ধুয়ে দিতে হবে। আচমান পাত্র থেকে জল নিয়ে বলবেন ইদম হস্তমুখ প্রক্ষালনম শ্রীকৃষ্ণায় নমঃ বলে সেই জলটা বিসর্জন পাত্রে ফেলবেন। তারপরে বলবেন এতৎ পাদ্যং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং পুনরাচমনীয়ম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং অঙ্গবস্ত্রং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং মুখবাসং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং তাম্বুলং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং সর্বং শ্রীকৃষ্ণায় নমঃ। এইভাবে প্রত্যেকের হাত মুখ মুছিয়ে দেবেন। তারপর ভগবানকে সিংহাসনে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করবেন, ইদং রত্ন সিংহাসনম শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর ভগবানের ভোগের থালাটি গুরুদেবের আসনের দিকে একটু এগিয়ে দিয়ে গুরুদেবকে প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ করবেন। সেই মন্ত্রটি হল ইদম মহাপ্রসাদম নির্মাল্যাদিদিকং শ্রী গুরুদেবায় নমঃ। এইভাবে সকল দেবদেবীর উদ্দেশ্যে এবং সব সখা এবং সখীদের উদ্দেশ্যেও সেই প্রসাদ আপনি নিবেদন করবেন। তারপর যাতে আপনার শ্রী গুরুদেব এবং সব ভগবানের পার্ষদরা প্রসাদ গ্রহণ করতে পারেন সেই জন্য আরও দশ মিনিট আপনাকে কক্ষের দরজা বন্ধ করে বাইরে অপেক্ষা করতে হবে। তারপর ভিতরে গিয়ে গুরুদেবের হস্তমুখ প্রক্ষালন করে দিতে হবে। ওই একইভাবে পঞ্চপাত্র থেকে জল নিয়ে ইদং হস্তমুখ প্রক্ষালনম শ্রী গুরুদেবায় নমঃ, ইদং পাদ্যং শ্রী গুরুদেবায় নমঃ, ইদম পুনরাচমনীয়ম শ্রী গুরুদেবায় নমঃ, ইদম অঙ্গবস্ত্রম শ্রী গুরুদেবায় নমঃ, ইদম সর্বং শ্রী গুরুদেবায় নমঃ। তারপর গুরুদেবকেও তার সিংহাসনে ফিরে যাওয়ার জন্য বলবেন ইদম রত্ন সিংহাসনম শ্রী গুরুদেবায় নমঃ। তারপর ভগবানের সেই ভোগের থালাগুলোকে সরিয়ে নিয়ে জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে নিয়ে তারপর আপনি ভগবানের আরতি করবেন এবং শঙ্খধ্বনি করবেন। এইভাবে আপনি ভগবানকে মধ্যাহ্নকালীন এবং রাত্রিকালীন ভোগ নিবেদন করতে পারেন। আর বিকেলে এবং সকালেও আপনি এই একইভাবে ভোগ নিবেদন করতে পারেন, শুধুমাত্র ভোগ নিবেদনের মন্ত্রটা একটু আলাদা হবে। তো সেটা যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি পরের আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো আজকে আমার এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য।
আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। আর আবারও একটা কথা বলি, আজকের ভিডিওটা ছিল একটা প্রতীকী ভিডিও, মানে আমার অরিজিনাল যে আমি ভগবানকে ভোগ নিবেদন করি সেই পদ্ধতি, এটা পদ্ধতিটা এক, কিন্তু ভগবানের ভোগের ভিডিও এটা নয়। মানে আমি শুধুমাত্র ভগবানের পরমান্নের বাটিটিকে রেখে দিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি ওইভাবে একটা প্রতীকী আপনাদেরকে দেখিয়েছি। এর মধ্যে হয়তো আমার অনেক ভুল ত্রুটি থাকবে, তো সেগুলো আপনারা একটু আমাকে ক্ষমা করবেন। আর এইভাবে আপনারা জন্মাষ্টমীর দিন ভগবানকে ভোগ নিবেদন করুন, ভগবান নিশ্চয়ই আপনার ভোগ গ্রহণ করবেন। তিনি শুধু ভক্তের মনের ভক্তিটা দেখেন। আর শুধু জন্মাষ্টমীর দিনই কেন, যে কোনো দিন আপনি এইভাবে ভোগ নিবেদন করতে পারেন। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভজনে থাকুন আর আনন্দে থাকুন।